নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনি কি জানেন বার্ধক্য ভাতা প্রকল্পে আর 1000 টাকা নয়, এবার 1500 টাকা করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বৃদ্ধ ভাতার টাকা ঢুকতে চলেছে। এই মুহূর্তে নতুন আপডেট এসে গেছে, শীঘ্রই কিন্তু এই নিয়ম চালু করা হতে পারে, যার প্রস্তুতি অলরেডি চলছে। কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফে এই নিয়ে আলোচনা চলছে। শীঘ্রই এই বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতার টাকাকে 1000 থেকে বাড়িয়ে 1500 টাকা করা হতে পারে। শুধু বৃদ্ধ ভাতায় নয়, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাও বাড়তে পারে। তো বর্তমানে নতুন আপডেটে কী বলা হয়েছে এবং কবে থেকে এই সুবিধা আপনারা পাবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বার্ধক্য ভাতায় 1500 করুন, প্রাপ্য আটকে নিদান কেন্দ্রের। তো চলুন দেখে নেই এই বিষয়ে কি জানানো হয়েছে। তারপর বলা হয়েছে কেন্দ্রের লাল ফিতে ফাঁসে আটকে 1,70,000 কোটি টাকা, পুরোটাই বাংলার প্রাপ্য। এখনও 100 দিনের কাজসহ বহু প্রকল্পের টাকা ছাড়ার নামগন্ধ নেই। অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষার নামে দায়ভার রাজ্যের কাঁধেই চাপিয়ে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে 1500 টাকা করার জন্য চাপ আসছে দিল্লি থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ইতিমধ্যেই এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে 1000 টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। সেই অঙ্কটা বাড়াতে নবান্নের অসুবিধাও নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন, সেক্ষেত্রেই সাফ মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এমনকি খাতায় কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে 100% কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকে। সেখানেও এবার কাটছাঁট করার পরিকল্পনা চলছে। এই প্রকল্পে বর্তমানে 60 থেকে 79 বছরের বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মাত্র 200 টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আর 60 বছরের ঊর্ধ্বদের জন্য 500 টাকা। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে 800 500 টাকা জুড়ে মোট 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। এই পুরোটাই কেন্দ্রের হিসাবের বাইরে। রাজ্যের 21 লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হল, জয় বাংলা প্রকল্পের অধীনে আরও 1 কোটিরও বেশি প্রবীণকে 1000 টাকা করেই ভাতা দিয়ে থাকে নবান্ন। সব মিলিয়ে এই খাতে 12,000 কোটি টাকা খরচ হয় রাজ্যের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে এনএসএপিও আর সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্পে বদলে যাবে।
অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপার অন্তত সেই কথাই বলছে। কেন্দ্র সাফ জানাচ্ছে, এতদিন বার্ধক্য ভাতার খাতে যে 200-500 টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে 600 টাকা করবে তারা। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কালে 2026 থেকে 2031 অর্থবর্ষে এনএসএপি প্রকল্পের জন্য এরও পুরো টাকা মোদী সরকার দেবে না। 60% অর্থাৎ 360 টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই। উপরন্তু নিজের অংশের টপ আপও বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই 1500-এ পৌঁছাবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কেন্দ্রীয় সরকার কিন্তু দাবি করছে যেই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা কিন্তু 1000 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা করতে হবে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে মন্ত্রক সূত্রে খবর, রাজ্যগুলি কত করে টপ আপ দেওয়া উচিত সেই বিষয়ে কয়েকদিনের মধ্যেই ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সেই বৈঠকেই এই গড় ভাতা অন্তত 1500 টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া তোড়জোড় চলছে। এখানেই প্রশ্ন তুলেছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার কথায় রাজ্য কত টাকা দেবে সেই সংক্রান্ত নির্দেশ দেওয়ার ওরা কে? এর থেকেই পরিষ্কার দেশে একনায়কতন্ত্র চলছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা বাড়ানোর কথা জানিয়েছে রাজ্যদের। অর্থাৎ রাজ্যে কিন্তু আমরা জানি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পে 1000 টাকা করে পান উপভোক্তারা। এবার কেন্দ্রীয় সরকার জানাচ্ছে যে 1000 টাকার বদলে এই সমস্ত প্রকল্পের উপভোক্তাদের 1500 টাকা করে দিতে হবে। তবে এই বিষয়ে আগামী দিনে রাজ্য সরকার কী সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার পালা। তো এই বিষয়ে রাজ্য সরকার যখনই সিদ্ধান্ত নেবে তখনই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকার পরিবর্তে 1500 টাকা দেওয়া হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।